Hello guys, good morning, welcome back in Jolsanchi. এত ক্লান্ত লাগছে কেন বুঝতে পারছি না, দুদিন মনে হচ্ছে খুব রেস্ট নিতে হবে। আজও চারাপোনা?
এই চারাপোনা দুটো বাটা মাছ নিয়ে।
বাবা, চারাপোনাই আর চারাপোনা, আমরা খালি চারাপোনাই খেয়ে যাচ্ছি। ওরা আবার লেজ মেখে গেছে কেন?
না না, এটা রাখার জন্য মনে হয়।
এত গরম পড়ে গেছে না, মানে যেন কিছু করা যাচ্ছে না, সারাক্ষণ গা হাত পা চুলকাচ্ছে, মানে কি একটা অস্বস্তিকর। এর ভিতরে একটু মাটি আর জল দিতে হবে। এখনো না আমি এডিটিং করিনি, কি করেছিলাম কি জানি সকাল থেকে। দিদি শুনলেই ক্যাচ ক্যাচ করবে যে এই কারণেই দেরি হয়ে যায়। আজকেও ডালিয়া খাওয়া হবে নাকি? একটু বাদাম দিও। কি রে, ডালিয়া খাবি তো না ডিম টোস্ট খাবি?
Good morning family. হায় ভগবান, কি লেভেলের ক্লান্ত আমরা। আমি শুধু ভাবছি কাল কিন্তু আমাদের গড়িয়াহাটে এমন কিছু টাইমও লাগেনি, মানে দেরি করে বেরিয়েছি, তাড়াতাড়ি ফিরেছি, তাতেই না নেওয়া যাচ্ছে না। এরপরে মানে এবছর গরমে মোটামুটি কোথাও বেরোনো যাচ্ছে না। সব আম তো পড়েই গেল, মানে গাছে। ও বাবা, বাই the way এটা কিন্তু আমাদের গাছ না, দিদাদের গাছ। হয়ে গেল।
দিন না হঠাৎ ইচ্ছা গেছে আজকে একটু ডিম টোস্ট খাওয়ার, কারণ আমাদের বাড়িতে চারটে পাউরুটি আছে। এই চারটে পাউরুটিকেই টোস্ট করে দেব। মা বলল এখন নাকি আর এই টো পাউরুটি পাওয়া যাবে না, যেহেতু ঈদ হয়েছে এক সপ্তাহ নাকি ছুটি থাকে।
খুবই বাজে রকমের তেলতে হলো। আমি না ঠিক মতো এই ডিম টোস্ট বানাতে পারি না, দিদি পারে, কিন্তু দিদি বললো আজকে একটু বানিয়ে দে না, বানিয়ে দিলাম, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। আরে এরকম কেন হলো? আমি চেয়েছিলাম দুটো এরকম চাপা দেওয়া, তো চারিদিক দিয়ে বেরিয়ে গেছে চারি, আর যেন আমার মনে হচ্ছে একটু পুড়ে পুড়েও গেছে,
মোটামুটি সকাল দশটা তিন তারিখ যে শ্যুট করেছিলাম, বাবা ডিম টোস্ট।
পুড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে ভিডিওটা ব্র্যান্ডের জন্য শ্যুট করেছিলাম অ্যাপ্রুভড হয়েছে। আপাতত লাইভ যাবে I think দুটো থেকে তিনটে স্লটেই। আমাদের তো কাল যাওয়ার কথা ছিল, সেই জন্য তড়িঘড়ি করে বানিয়েছিলাম। ঠিক আছে,
এবার খেয়ে বল কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালোই হবে।
না একটু পুড়ে পুড়ে গেছে,
না না ভালো হয়েছে, গরম তো।
এটা খুব গরম।
হুম, কাঁকড়া।
ডিম টোস্টটা তো একটা খেয়েছি, খেয়ে না পেটের কোন কোনায় গেল বুঝতে পারলাম না। ডালিয়াটা আমাকে বললাম যে করো খাবো,
আর এটা তো আমাকেও দিয়েছে, একটুখানি খাই। কাল তো বাড়ি ছিলাম না, সো মাসিক বাজারের হিসেব নিকেশ, হিসেব নিকেশ বলবো না, লিস্ট হয়নি। আজকে সকাল সকাল বসে গেছি।
খাওয়া দাওয়ার পরেই বসে গেলাম, বলতে পারবো করো।
পাঁচ কেজি মুড়ি লেখা হয়ে গেছে। তারপর
আর দেড় কিলো চিনি।
না একটু মেঘ বেরিয়ে থাকে না। সাড়ে এগারোটা বেজে গেছে, কি অবস্থা।
হ্যাঁ
সেম কাল রাতে এডিটিং হয়নি, কালকের জন্য আমি দোষ দিচ্ছি না, বাট রেগুলারই হয়ে যাচ্ছে,
কি ভালো রে তুই, কি সুন্দর বলছিস কালকের জন্য দোষ দিচ্ছিস না, আগের দিনও বল কালকের জন্য দোষ দিচ্ছিস না।
রেগুলার হয়ে যাচ্ছে। ঘড়িতে ওখানে সাড়ে এগারোটা বাজে, লাইভ হতে হতে বারোটা, তাই তো?
আমার ঢিলেমি, শুধু আমার গেতো পড়ার জন্য এত দেরি হচ্ছে।
কতদূর কাজ হয়েছে
কাজ অনেক দূর এগিয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
ভাগ্য বোঝো, আমরা এখানে মিক্সি রেডি করেছি, আর তারপর মনে পড়লো এখানে তো আমাদের ওয়াইফাই লাগানো বাড়ির ভিতর। উফ, আমি বলতে গেলাম যে সেই যে ঝিলিক দিয়ে গিয়েছিল না পেঁপেটা, এটার কথা না আমাদের মনেই ছিল না।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। একটা হিড়িম্বা সাইজের পেঁপে।
সাইজ আর তোর মুখ একই।
পুরো পেকে গেছে বল।
আজকে আমরা ঠিক করেছি এটা দিয়ে লস্যি বানাবো, মানে পেঁপে লস্যি, ইউনিক।
পেঁপে লস্যি Heavy unique. এ তো হেভি বাজে খেতে হবে। অফ করে দে, অফ করে দে, হয়ে গেছে লস্যি পুরো ফেটে রেডি। আমি না একটুখানি গালে নিয়েছিলাম, মনে হলো আমি এই পৃথিবী ছেড়ে চলে গেছি, এত বাজে খেতে হয়েছে এটা।
আর সত্যি কথা বলতে পেঁপেটা না পাকাও না, উফ।
আর একটু তো চিনি দেবে মানুষ, চিনিও দেয়নি, শুধু নুন টক দই আর পেঁপে। এত হেলদি খেয়ে আমি তো রোগা হতে পারবো না। আমি মুখে দিতেই পারছি না, নে। আর ও তো সব খেয়ে নেয়। একটু একদম রিফ্রেশিং
আমার যেটা প্রবলেমেটিক লাগছে একটু নুনটাও নুনটাও বেশি হয়ে গেছে।
বলবি না, একটু একটু ভালো ভালো কথা বলে দে, একটু রিফ্রেশিং, মাইন্ডটাকে ফ্রেশ করে দিচ্ছে খেলেই।
আর এটা আমাদের খুব বড় ভুল, পেঁপেটা একেবারেই পাকা ছিল না, মানে কচ কচ করে যাচ্ছে,
আর চিনি দেওয়াটা অবশ্যই দরকার ছিল।
আর নুনটা বড্ড বেশি হয়ে গেছে। আমি না একটু জল মিশিয়ে নিলাম যদি নুনটা একটু কমে।
কমেছে এবার।
স্লাইটলি। আর থিকনেস যেটা লস্যির হয় না, হয়নি আর কি, পেঁপেটা আসলে ক্রাশটা ভালো মতো হয়নি। কালকে না একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করার আছে। অ্যাকচুয়ালি এখন তো বলতে বলতে হাসছি, বাট যখন ঘটেছে না, ওই যখন গড়িয়াহাট থেকে বালিগঞ্জের এদিকটা ফিরছিলাম, একটা জায়গায় একটু ঢালু মতো আছে, এক্স্যাক্ট লোকেশানটা না আমি বলতে পারবো না, মানে গড়িয়াহাট আর বালিগঞ্জের মধ্যিখানটা আমি অতটাও ভালো নামে চিনি না। যাই হোক, জায়গাটা একটু ঢালু ছিল। আর আমি না এমনিই ওরকম মানে হুটহাট পড়ে যাই, দেখে চলি না, যেটা এখন রুম্পাও খানিকটা হয়ে গেছে। সো পাটা স্লিপ করে পড়ে গেছি। মোটামুটি কিভাবে কি হয়েছে আমি তো বলতে পারবো না, জাস্ট বুঝতে পেরেছি পাটা স্লিপ করলো, জয়শ্রীকে ধরে নিয়েছে, আমি পুরো এরকমভাবে বসেছি। সো পাশে যারা বিক্রেতা ছিল ওনারা বলছেন হ্যাঁ যান পাশে যান, গিয়ে জল টল দিন, দেখুন পায়ে কোথায় লেগেছে। আমি সমানে পাটা ঘুরিয়ে যাচ্ছি, এরকম হালকা হালকা করে জল দিচ্ছি, মানে বোন তো হেসেই যাচ্ছে, যদিও জল টলগুলো ওই দিয়েছে। তারপর না আমি বুঝতে পারছি লাগছে না, বাট পাটা থত থত করছে, মানে অবভিয়াসলি ভয়ে, আর হাঁটুটা না কাঁপছে। আমি সমানে বলে যাচ্ছি যে কিছু ভাঙেনি টাঙেনি তো, মানে আমার পায়ের একটু এমনিতেই প্রবলেম আছে, যেটা শীতকালে একটু বাড়ে। সো সেই জায়গাগুলো দেখছিলাম না কিচ্ছু হয়নি, বাট এত ভয় পাচ্ছিল না, এবার একটু দেখে শুনেই রাস্তাঘাটে হাঁটতে হবে। আবার তার উপর না মানে রুম্পা বলছে যে ওইখানে পড়ে যে কিছুই হয়নি, রুম্পা বলছে কিচ্ছু হয়নি, বাট ওখানে পড়ে যাওয়ার নাকি একটা কারণ ছিল। ওখানে একটা ফোনে গ্লাস লাগানোর দোকান ছিল, তো ওই কারণে নাকি আমি ওখানটা পড়ে গেছি, ও ওইখান থেকে গ্লাস নিয়ে নিয়েছে। মানে সিরিয়াসলি না কিছু হয়নি, ভালো আছি, জাস্ট হাঁটুটা একটু ব্যথা আছে। আর এইগুলো না এইভাবে পড়েছি, এই দুটো জায়গায় একটু ব্যথা। আমি শুধু বলতে চাই, তোকে বর্ষাকালে পড়ে যাই, হোঁচট খেয়ে পড়ে যাই, আমি নর্মাল রাস্তায় স্লিপ খেয়ে পড়ে গেলাম।
বসে পড়েছি
এটা মা কি হয়েছে? এটা
পাঁচ মেশালি ডাঁটা দিয়ে তরকারি।
মানে ডালও দিয়ে দিয়েছে নাকি?
না না, ডাল হয়নি আজকে।
ও আচ্ছা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, এটা বাটা মাছ ভাজা, আর ওখানে একটু মাছের ঝাল আছে।
আমার ঢেঁড়স পাতে। চলো আমাদের Percel এসেছে, আনতে যাই।
পার্সেলটা না আমরা অনেক দিন থেকে ওয়েট করছিলাম, বাট I think এটা বড় গাড়ি করে আসবে।
যে কবে আসবে?
গাড়ি কই বলছে
প্লিজ এটাকে ব্র্যান্ড প্রমোশন ভেবো না, এটা আমরা কিনেছি।
হ্যাঁ বাবা, অনেক টাকার Percel.
চলো।
ও অনেক টাকার নয়,
নয়,
ওই গাড়িটা নাকি?
এবারে কি ছোট ছোট এসেছে রে। না চলো
একটা নেই,
চলো, কি বড় বড় জিনিস।
দেখলে মনে হবে কি না কি আছে। কেউ ভাবতেও পারছো এতে কি থাকতে পারে? মানে মোটামুটি এইগুলো এসেছে, আশেপাশের লোকজনের যদি রিয়াকশন একবার দেখাতে পারতাম। অবভিয়াসলি সবাই ভাবছে যে কি আছে, কিউরিয়াসিটি তো হবেই। বাট আমি না আজকে টিউশনের পর দেখাবো।
আরে আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি ওটা হচ্ছে টুল এসেছে, বসার টুল, দুটো টুল, আমরা বসে বসে মেকআপ করবো দুজন বলে দুটো অর্ডার দিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ, আর আমি ভাবছিলাম যে বলবো যে মেকআপ আমরা যে প্রমোশন করি না, এত এত প্রমোশনের আমাদের জিনিস পাঠিয়েছে।
এখানে একটা নতুন রেসিপি আমরা শিখছি বন্ধু, ভালো করে শিখে নে, খাওয়াতে হবে কিন্তু করে।
এরা মুখটা এরমভাবে মুড়বি, আটকে গেল। হ্যাঁ, এবারে এরম রোল করে করে আসছিস।
তাহলে কি শিখলে?
কি আছে ঝিলিক এই দুটোতে? হুম, জানিস না? গেস কর, আমি যাওয়ার সময় জিজ্ঞাসা করব। এটা আজকে পরীক্ষার প্রশ্ন, এই দুটো ডাব্বাতে কি আছে?
তিনটেই গেছে হবে, আমার তিনটে গেছে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে চান্স হবে। এখন ভাব, এখন বলতে হবে না। ভাব তুই না আমার পুরানো ছবি বের করেছে, কই আমি একবার দেখি। উফ, তখন কি মেকআপ করতাম, পুরো কে কি। দেখি আর যাবে, এটা নয়। আর দেখি আমার ছবি, এটা রুম্পা। এদিকে এদিকে এদিকে। উফ বাপ রে, ফিল্টার মেরে মেরে। এটা তো সুজিত। আমার ছবিগুলো তাতে
এই তো এই তো।
আনাদার লেভেলের মেকআপ,
কেমন ঘুমাচ্ছি।
সিরিয়াসলি মুখটা তিন কেজি মাখা।
রেড লিপস্টিক ইউজ করতে তুমি এটা
তখন দেখ মুখের মধ্যে শুধু লিপস্টিকটাই বোঝা যাচ্ছে।
রেড রেড
এইটা মনে হয় আমরা রাস দেখতে যাচ্ছিলাম।
তুমি যা তোমাকে বলে তুমি শুধু নিউড লিপস্টিক ইউজ করো।
হ্যাঁ তাদের জন্য একদম, এই না হলে তা তোই। দেখো আমি কত সব কালারের লিপস্টিক লাগাতাম তখন। এগুলো পুজোয়, এটা অষ্টমীর দিনের ছবি। আমি কোনো তখন হালকা লাগাতাম না।
হেয়ার স্টাইল এইখানটায় ফুলিয়ে করে করতে।
এই তখন এই চুল বাঁধাতে আমায় বোন বেঁধে দিত, মানে দুখানা ফোলানো, এখানে একটা ফোলা, এখানে একটা ফোলা, আবার পেছন দিকে খোপা।
হ্যাঁ,
তখন রুম্পা করে দিত এইগুলো আমায় সব। এটা অঞ্জলি দিতে গিয়েছিলাম।
এটাই মেকআপ নেই, এগুলো ভাল লাগছে।
না রে এটাও মেকআপ আছে, অল্প আছে, আসলে বাড়ি দেখে দেখে না তুই বুঝতে পারছিস না। এটা তো তরুণ, তরুণের বিয়েতে গেছিলাম আমরা।
ব্যাক করো,
এগো এটা একটা কালী পুজোর ছবি, কালী পুজো।
এই যে
হুম, বাবা রুম্পাকে দেখ তখন,
কি রোগা লাগছে,
ও ভগবান, বেশিরভাগ ছবিতে আমি টিকুলি পরে।
চোখটা দেখো, চোখটা দেখো পুরো।
আচ্ছা আর একটা জিনিস দেখাই, এই ছবিটাই না আমার ঘরে আঁকা,
আমি ওখানেই দেখছিলাম তখন,
এই যে এই পিকচারটাই, এটাও কালী পুজো বাড়ি। এইটাই একদম মেকআপ ছাড়া, তবে ফিল্টার আছে। আচ্ছা এইটাকে কে চিনতে পারছো? এইটাকে তারা তোরা তুই বলবি না, যারা যারা এটাকে চিনতে পারছো একটু কমেন্ট করবে।
আমি চিনতে পেরেছি।
যা যা সাজদাম তখন আমি। এই যে ঘরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পুরানো মাটির ঘর। অ্যাকচুয়ালি আমি যবে থেকে ব্লগ স্টার্ট করেছি আমি তো আর ওই ঘরের ভিডিও অতটা দিই না, থাকিও না আমরা। ছবি থেকে মোটামুটি আমি এক কালারের শাড়ি পরা শুরু করি, আর সেই এক কালারের শাড়ি আমার এখনো পর্যন্ত হচ্ছে আর না নিয়ে নিয়ে। আর এই প্রথম আমার বোট নেক ব্লাউজ, মানে তখন না টক অফ the town ছিল যে এই রকম গলা ব্লাউজের কি করে হয়। করো এইটা কে বলা তো উচিত, আমাদের অধিকাংশ ব্লগে এ থাকে। আর আমি না নিজেকে দেখছি, মানে আমি কত রোগা ছিলাম। হ্যাঁ না, শুরু করতে হবে ডায়েট, দুবেলা দুধ চা খেয়ে। ঝিলিকের পরীক্ষা দুদিন দিয়ে দিয়েছে, মানে একজনের পরীক্ষা শেষ হয়ে সবে রেজাল্ট বেরোলো, আর একজনের অবস্থা দেখো না। তিন তারিখ থেকে এক্সাম মানে তো শেষ হয়ে গেছে টিউশন। সো আমরা আজকে এদের দিয়ে ওপেনিং করাবো।
একটা একটা করে দিয়ে দিলাম, নিয়ে যাও ঘরে নিয়ে যাও।
আরে ব্যাগটা তো সরা,
এনে ধর।
ভারী
কিচ্ছু ভারী নয়।
একদমই না।
এ নাও কেক কাটো। ঝিলিককে দিয়ে শুরু করি, ওকে প্রথম দেয়া হয়েছে।
হ্যাঁ খোল।
কেক কাটো।
আচ্ছা আমি বসি, নাহলে খুলতেও পারবি। চ
হুম,
চলো।
ডাম ডামা ডাম।
এইগুলো করতে হেভি লাগে। এইরকম এরকম করে এটা কেটে দাও।
খোলো খোলো, এইভাবে কাটো।
ঢোকা। হ্যাঁ
হুম হুম ওই তো, হুম এই তো হয়েছে,
চেপে চেপে
যদি ঝিলিক আসছে, যদি ওইটাই কেটে যায়, প্লাস করছে
হলো হলো, সাইডে সাইডে হবে,
জিপি জিপি দে, একটু ছুরি দে।
এইখানটা দিয়ে কাটতে।
আস্তে
হুম চলো,
হয়েছে। ওকে দিয়ে দে ছুরিটা, তুই কর।
হ্যাঁ, তুই নিয়ে নে, তারপর আমরা বার করবো।
হুম
আরে ঢো,
চলো, কি আছে কি আছে কি আছে?
বাই the way দুজনেই গেসটা কিন্তু ঠিকই করে ফেলেছে।
হ্যাঁ
এটা কি?
সাবধানে বাবু, হাত ফাত যেন না কিছু হয়ে যায়। হুম এদিকটা কাটতে হবে একটু।
হ্যাঁ
যা যা যা, ঝিলিকের বাবা আনতে চলে এসেছে।
চল বার করে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও আচ্ছা, এর প্রথমে এইগুলো আগে দিয়েছে, আর তার প্রথমে ডাব্বাগুলো আগে দিয়েছে।
এই যে, এই যে বেরোচ্ছে আমাদের জিনিস।
হ্যাঁ হ্যাঁ বের কর। এই যে আর কিছুই না, ওই একটা অর্ডার দেবো বলেছিলাম, সেইটাই
আর এবারে আমাদের বক্সগুলো ছোট ছোট এসেছে।
আর এতে অনেক কিছু দিয়েছে, আরো অনেক কিছু দিয়েছে।
তাই ঠিক আছে।
হ্যাঁ কি দিয়েছো তো? আরো কিছু এই সবই দেবে,
হ্যাঁ মানে
কালারটা যেন একটু আলাদা আলাদা না?
সব কালার আলাদা এসেছে এবারে।
মরে যাচ্ছে কেন?
আর এই বক্সের সাইজও ছোট এসেছে
ফেলো না বাবা,
এ বাবা
এবারে,
ছিঁড়ে যাবে।
কেন
কেন জানি না।
দেখ এই কাগজটাই ছিঁড়ে যাবে।
দেখ করা যাচ্ছে না, কি অবস্থা। টুম্পা তো বলছে ওইগুলো ছোট দেওয়া আমার নাকি।
এই কুচো কুচো গুলো দেয় না কেন এতে?
সাবধানে
এইখানটা চেপে
হয়েছে,
না, সবে দুটো বেরিয়েছে। এইখানটা ফেটে যাচ্ছে গো।
কুচো কুচো গুলো দেয়নি কেন?
ওই জন্যেই আটকেটা যাচ্ছে বোধ হয়।
হ্যাঁ টান, ওটা ধর, এই এইটা। হ্যাঁ চ চ,
ছিঁড়ে যাচ্ছে তো।
ছিঁড়েই যাক।
বের করে নে, বের করে নে।
এই কুচো কুচো গুলো এতে।
প্রথম কথা, আমরা তো ওইটার জিনিসটাই অর্ডার দিয়েছিলাম, বাট এ তো এসেছে প্রথমে কালার আলাদা, সেটা নয় ছেড়েই দিলাম। এইগুলোও ছোট আর ওটার সাথে না মিলছে না।
ব্যাপারটা কি, আর একটা জিনিস মনে হলো, ছোট খুব নয় রে, মানে ওইটা একটু ফাঁড়ে চটলা আর এটা একটু লম্বা।
আচ্ছা কোনোভাবে রাখা কি সম্ভব হবে? হলে তো ভালো হয়।
দেখি আগে ওইটাকে টেনে বার করি, আগে সেট করি।
এই দুটোকে আগে দেয়া হোক, দেখা যাক।
হ্যাঁ তুই একটু সরে গিয়ে বস।
কি অদ্ভুত সিচুয়েশানে পড়ে গেছি আমরা। দেখে জয়শ্রী, সব জিনিস আবার সবেতে আঁটে না রে। এখানে তো একটা কম্পিটিশান হচ্ছে কে আগে বানাতে পারে।
না না, এটা কেবল রথ
রোদ লাগছে না?
রোদ এত থাকের হয় না না। আরে কি দেখি, আস্তে আস্তে নিয়ে চল, ওকে নিয়ে যাও, ব্যাপার আছে।
আমার আইটেম কেমন লাগছে? হ্যাঁ খুলে ফেলেছি, খুলে ফেলেছি।
খুলে ফেলেছিস? জয়সী সাজিয়েই যাচ্ছে।
বন্ধু ও হেল্প করবি আয়।
চলো অর্ধেক অর্ধেক নিয়ে যাও, অর্ধেক মাঝখান থেকে খোল। হয়েছে, যা আস্তে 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 লম্বে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে, একদম সেট না রুম্পা।
না সেট করিনি একদম,
বাহ,
টলে যাচ্ছে মনে হচ্ছে।
জিনিসপত্র রাখলে টলবে না। কথা বললো, আমার সাথে কথা হয়নি। ও মা, আমার আধার কার্ড দাও, পিন নেই, কোনো খবর হয়নি। দেখ আমার কাছে পার্সেলের। হ্যাঁ দুটো
কি পাঠিয়েছে আবার? হ্যাঁ টু প্রোডাক্ট আছে না,
আমার কাছে পাঁচটা প্রোডাক্টের কথা হয়েছে। এর দিকে যে দু তিনটে প্রোডাক্ট আসছে না, আমাদের কাছে এর কোনো রকম ইনফরমেশান থাকছে না। মানে এর আগে পর্যন্ত যেটুকু প্রোডাক্ট পেয়েছিলাম সমস্ত পিন ছিল। মানে আনাদার লেভেলের কিউরিয়াসিটি।
প্রতিদিন দিদি খোলে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ খোল। আর আমাকে তাদের ছবিও পাঠাতে হয়, ওই নামের জায়গাটা তুলতে হয়।
ও
হুম হুম, হাত কেটে যাবে দেখে। কি কি দিয়েছে? টোনার কি নাকি
আবার কেন দিয়েছে?
বেরিয়ে যায় দেখে। পার্সেলগুলো আমার লাগে। হ্যাঁ এটাই কি দিয়েছে? একই জিনিস না?
না না কিছু আলাদা আছে।
কি প্রোডাক্ট এটা?
এটা কি দিয়েছে?
ও নিয়াসিনামাইড, নিয়াসিনামাইড সিরাম।
সিরাম দিয়েছে।
হুম, প্রোডাক্ট কোনটার এ হবে?
আমি নিচেই ধরেছি, ওপরে লিখতে হবে। দাঁড়া দাঁড়া, এটা কি ওর থেকে বড় হয়ে গেল
মনে হচ্ছে।
লাগাতে পারলেই হবে।
হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আমরা বেকারই চিন্তা করছিলাম এই দুটোকে মিলে কি হবে। এরা দুজনে মিলে ঠিক করলো ফ্রেম আলাদা, বসবে না, কত কিছু। ঠিক তো বসে গেল, পাখা আছে, ঢুকে যাবে। I think ঢুকেও যাবে। আমরা যে ভয়টা পেয়েছিলাম সেটা হবে না, একদম টাইট হবে। দেখ
ওটাকে
ঢোকা, আমার মনে হয় দুটো একদম একদম সেটিং হয়ে যাবে। এটা একটা বেশি কম কেন? এখন প্রবলেম হচ্ছে এই ঢাকনাটাকে নিয়ে, এটা এর ওপরে আঁটছে না কোনোভাবেই না, কি করা হবে জানি না,
কি হবে কি জানি, একটু গলিয়ে দিতে হবে।
আমি তো বুঝে উঠতে পারছি না কি করা হবে, দেখি কি করা যেতে পারে।
গ্যাস জ্বালানো হয়েছে, জ্বালিয়ে গলানো হচ্ছে, হয়ে যদি এটাকে কাটা যায় কোনোভাবে।
মোটামুটি কাছাকাছি হয়ে যাবে,
এই হ্যাঁ, এগুলো খুলে গেছে বলে তাই সব খুলে গেছে,
কাছাকাছি হয়ে গেছে। যাক, শেষমেশ সাকসেসফুল। আমার এত খাটাখাটুনি করা, লাগিয়ে দে, ঢুকছে তো, ঢুকে তো যাওয়ার কথা সবই।
হ্যাঁ এই ওই ওইখানটাই ভয় লাগছে।
ভারী ভারী জিনিস রাখলে এ হয়ে যাবে, অসুবিধা থাকবে না, টাইট হয়ে বসে যাবে। এই হচ্ছে আমাদের নতুন স্টোরেজ। বাবা রে, এর পেছনে খাটনি।
তাই আমি দাঁড়াই পাশে, আমার হাইটের, আমার হাইটে।
তোর হাইটের বেশি, হাইট মানুষের এই কাঁধ অবধি হয়।
ও বাবা, হ্যাঁ এখানে ছ ফুটের।
না না, কাঁধ অবধি মনে হয় হাইট হয় না, মাথা অবধিই হয় না।
হ্যাঁ
আর আমি যেটা বলছি যে খেলার সময় হতো কাঁধ অবধি। চলো আজ আর গোছানো হবে না তো।
না, কাল একদম সকাল সকাল উঠেই আমি এটা নিয়েই করব।
জিনিসটা তো পছন্দ হয়েছে, তবে কতদিন টিকবে জানি না।
আর কতটা স্টোরেজ ধরবে জানি না।
আর সকাল সকালে বলছি, সকলের দেখেছি খুব ভালো থাকে কিন্তু জিনিসগুলো। আজকে না মা ডাক্তারখানায় গিয়েছিল, মাকে বলেছিলাম চপ আনতে, আর রুটি খাওয়ার ইচ্ছে হলো না, সো আলুর তরকারি, মুড়ি উইথ চপ। এই ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।